আমরা আমাদের বিচার চাই, আমাদের বাচ্চার ভবিষ্যৎ। বাচ্চাটা স্কুলে যাবে বলে কান্না করতেছে, আব্বু আমি কখন স্কুলে যেতে পারবো, কখন বাসায় যাবো? আমার মেয়েটা কান্না করতেছে। আমরা যদি বিচারে না পাই, আমরা এখানে মরে যাবো, আমরা রাস্তায় মরে যাব, আমরা গাড়ির নিচে হয়ে সবাই সপরিবারে মরে যাবো, আমাদের আর কোনো রাস্তা নেই। এই দেশটা এরা এত, এই এলাকায় যে ওনারা এত অত্যাচার, ওনার সাথে যারা গুন্ডা ফান্ডা আসে সবাই 8-10টা মামলার আসামি, সবাই মার্ডার মামলার আসামি, ইয়াবা মামলা থেকে শুরু করে ওনারা করে না কোনো কাজ নেই, ধর্ষণ মামলা থেকে শুরু করে। এতই প্রভাবশালী, ওনার বিরুদ্ধে যদি কেউ ফেসবুকে একটা লিখে থাকে বা কেউ একটা লাইক দিয়ে থাকে, তাহলে ওনার অবস্থাও আমার মতো হবে। উনি সরাসরি ঘোষণা করে দিছে। পরবর্তী আমি 8-10 জন সাক্ষী কোথায় পাবো? যিনি অফিসার গেছিলেন উনি প্রমাণ পেয়েছে যে এখানে ঘর ছিল, এখানে ঘর ছিল, এখানে বৈদ্যুতিক মিটার ছিল, এখানে বৈদ্যুতিক তার ছিল, উনি প্রমাণ পেয়েছে। তারপরও নাকি আমার কি লাগবে, সাক্ষী লাগবে, উনি যে আমার ঘর ভাঙছে। পরবর্তী আসা যাওয়াতে ছিলাম, আর মামলা হয় নাই। মামলা না হওয়াতে আমি ওই নৈটি অধিদপ্তরে অভিযোগ দিয়েছি, মাননীয় পুলিশ সুপার সহ, স্বরাষ্ট্রমন্ত্রী সহ, প্রধানমন্ত্রী সহ। ওই অভিযোগও কোনো কাজ হয় নাই। একটা অভিযোগ ধরছিল, তবে আমি জিজ্ঞেস করছিলাম এই অভিযোগটা কোন ইয়ার অভিযোগ, কোন ডিপার্টমেন্টের অভিযোগ, ওটা পর্যন্ত আমাকে জানায় নাই। পরবর্তী আর কোনো কি হয় নাই, কাজ হয় নাই। কাজ না হওয়াতে আমি 8 মাস পরে ডিসি মহোদয়ের সামনে অনশন করলাম, কক্সবাজার ডিসি কোর্টের সামনে, মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সামনে আমি আমার বউ বাচ্চা নিয়ে আমি 28 ঘন্টা অনশন করেছি। অনশন করার পরে এই ডিসি আলামিন পারভেজ স্যার আমাকে আশ্বাস দিয়ে অনশন ভঙ্গ করান। সেখানেও আসা যাওয়া ছিলাম, আমি কোনো প্রতিকার পাইনি, কোনো বিচার পাইনি। উনি যেহেতু একজন, ওনার এমন রেকর্ডে উনি 1981 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রলীগ নেতাকে জবাই করে হত্যা করে, সেই থেকে উনি টাইম লাইনে চলে আসছে। ওনার বাবা ছিল একজন রাজাকার, কুখ্যাত রাজাকার। উনি আগে জামাত শিবির করত, পরবর্তী যেই দল আসে ওই দলেই উনি কি করতো, ওই দলের সাথে তাল মিলিয়ে চলতো। ঠিক উনি জাহাঙ্গীর কাশেমও যেই দল আসে ওই দলের লোকের সাথে উনি কি করে, ইয়া করে আতাত করে টাকা পয়সা ইয়া করে চলে উনি, ওনার ক্ষমতা দেখিয়ে। তো এখন আমি দেখেন, আমি আমার বউ বাচ্চা নিয়ে বিগত 3 বছর যাবৎ পথে, আজকে আমি এখানে 13 দিন হইতে আমি ওখানে বিচার না পেয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই। আমি আজকে ঢাকায় এসেছি, আমি কক্সবাজার বিচার পাইনি বলে। আমার বাচ্চা দেখেন, আমার বাচ্চা, ওই একটা বাচ্চা দেখেন, আমি কোরবান করতে পারি নাই, ঈদ করতে পারি নাই, আমি ভাই এলাকায় যেতে পারি না, আমার ছেলেকে আমি ভালো মতো পড়াতে পারি না, স্কুল ড্রেস দিতে পারি না, আমার ছেলেকে আমি টিফিন দিতে পারি না, কখনো শ্বশুর বাড়িতে, কখনো ভাইয়ের বাড়িতে। আমার ওয়াইফের অনেক কষ্ট হচ্ছে, উনি 8 মাসের কনসেপ্ট। আমি এখন কোথায় যাব আমি নিজেও জানি না। আমার ছেলেদের অবস্থা দেখেন, ওরা বলতে যাবো আমরা বাসায় যাবো, আমাদেরকে তোরা মেরে ফেলবে বাসায় গেলে, আমরা কি করে বাসায় যাবো? ওরা এখন প্রকাশ্যে হুমকি দিচ্ছে আমাদের মেরে ফেলবে। আজকে 13 দিন যাবত আমরা অনেক কষ্টে এখানে আছি। আমার একটাই শুধু আমার প্রশাসন এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে শুধু আমার একটাই আশা, আমার এই বিচারটা মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া কেউ করতে পারবে না। উনি এতই প্রভাবশালী, এতই ক্ষমতা ওনার, উনি একজন রাজাকারের ছেলে হয়ে কিভাবে আমি একজন আওয়ামী লীগ পরিবারের সন্তান, কিভাবে আমাদের এত অত্যাচার করে, অত্যাচার করে। হয় আমাদের এখানে শুট করে দোক, আমরা কাউকে দায়ী করবো না, আল্লাহর কসম করে বলতেছি, প্রশাসন যদি এখানে আমাদের সপরিবারে শুট করে দোক, আমরা কারো কাছে বিচার চাইবো না, আমরা নির্দ্বিধায় আমরা হাসি মুখে ওপারে চলে যাব। না হয় আমরা বিচার চাই, এই হলো একটা কথা। হয় আমাদের মেরে ফেলুক, না হয় আমার বসত বাড়ি আমরা ফেরত চাই। একজন মানুষের সবচাইতে তার স্থান হচ্ছে তার বসত বাড়ি। তার বসত বাড়ি যখন না থাকে, সেই মানুষের আর কোনো কিছু থাকে না। আমরা চাই না, আমরা জায়গা জমিন চাই না, জায়গা জমিন ওনার যেহেতু পেট অনেক বড়, ওনার জায়গা লাগবে, জায়গা উনি নিয়ে না, কিন্তু আমার বাড়িতে আমরা ফেরত চাই। আমরা
জি ভাই, আপনি এখানে অনশনে আছেন, অনশনে বসে আছেন।
জি,
আজ কতদিন যাবত?
আমি আজকে 13 দিন অনশন।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম হচ্ছে চাষি দিদারুল আলম। আমার পেশা মূলত কৃষক, আমি কৃষিকাজ করি।
এইখানে কেন আসছেন?
দেখুন, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাইতে এসেছি। আমার একটা বাড়ি ছিল, অনেক বসত বাড়ি ছিল আমার একটা। একজন রাজাকারের সন্তান, একজন রাজাকারের সন্তান আমার ওই বাড়িটা সহ জমি জমা যা ছিল সব কিছু লুটপাট করে নিয়ে গেছে একদম।
দেখুন, আমি বিগত 3 বছর যাবৎ আজকে পথে পথে 2020 সাল, তখন 2020 সাল, এর আগে আমি অনেক সুখে শান্তিতে বসবাস করছি আমার বাসায়। 2020 সালে যখন দেখা যাচ্ছে আমার এই জায়গা অথবা বাড়ির পাশ দিয়ে ব্রিজ হচ্ছে বা পুরুষগুলো হয়তো আপনারা জানেন বায়ু বিদ্যুৎ টারবাইন হয়েছে নতুন বায়ু বিদ্যুতের, যখন বায়ু বিদ্যুৎ হচ্ছে বা ব্রিজ হচ্ছে আমার জায়গার পাশ দিয়ে, তখন একজন ভূমিদস্যু কুখ্যাত রাজাকার পুত্র, ওনার তখন আমার ওই জায়গার উপর নজর পড়েছে, আমার পৈতৃক জায়গা। উনি প্রথমে আমার পিতাকে প্রস্তাব দেয় যে আপনার জায়গাটা আমার প্রয়োজন, আমাকে বিক্রি করেন। উনি বলতেছে, আব্বু বলতেছে না আমি কেন জায়গা বিক্রি করবো, আমার অনেক কষ্টে উপার্জিত এই জায়গা। পরবর্তী ঠিক আছে, তুমি যদি জায়গা বিক্রি না করো কিভাবে জায়গা নিতে হয় ওটা আমার জানা আছে। কে বলছে? ওই জাহাঙ্গীর কাসেম বলতেছে, ওনার বাসায় ডেকে নিয়ে। পরবর্তী উনি কি করছে, আরেকদিন ডেকে বলছে ঠিক আছে তুমি যদি জায়গা বিক্রি না করো তাহলে আমার বিভিন্ন স্কুল আছে, মাদ্রাসা আছে ওই এলাকায়। উনি একটা স্কুল কি করছে, স্কুল প্রতিষ্ঠা করছে, তাও আবার ওনার আব্বুর নামে। ওনার আব্বু ছিল একজন রাজাকার, ওনার স্বীকৃত রাজাকার এবং অনেক বড় মাপের উনি কি একজন রাজাকার ছিল। তাও আব্বু বলছে ঠিক আছে তুমি রাজাকার স্কুল, রাজাকার নামে স্কুল, আমি কিন্তু তোমার স্কুলে টাকা দেব। না আমার স্কুলে তোমাকে বছরে 2 লক্ষ টাকা করে চাঁদা দিতে হবে, আমার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করতে হয়, না হয় আমাকে জায়গা বিক্রি করো, না হয় আপনি আমাকে চাঁদা দিবেন, না হয় এখানে বাড়িঘর সহ উঠে নিয়ে যাবেন। পরবর্তী হুমকি দামকিতে আসি, হুমকি দামকি থাকার পরে 2020 সাল ডিসেম্বর মাস, তখন ডিসেম্বর মাসের 3 তারিখ নাকি 1 তারিখ সম্ভবত, ওই দিন ছিল শুক্রবার। ওনার দলবল নিয়ে উনি সহ শুক্রবারে জুমার নামাজ পড়ে এসে আমার পরিবারকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার ওখানে চাষাবাদ ছিল, মাছ চাষ ছিল, ধান চাষ ছিল, ওইগুলো ওই মাছ টাছ ধরে নিয়ে চাষাবাদের পানি টানি, আপনার মাছের পানি টানি ছেড়ে দিয়ে আমার পরিবারকে হুমকি দিয়ে উনি চলে যায়। বলছে 1 মাসের মধ্যে যদি তুমি বাড়িঘর জায়গা খালি করে না দাও তাহলে তোমার অবস্থা কি হবে ঠিক তুমি বুঝতে পারবে। পরবর্তী ঠিক 1 মাসের মাথায় 2021 সাল জানুয়ারি মাসে ঠিক 1 মাসের মাথায় এসে আমার পরিবারকে এবং আমাকে সহ মেরে ধরে বাহির করে দিয়ে উনি যে তাণ্ডব চালালো, আমার যে বাড়িতে যা কিছু ছিল সোনা দানা, আমার পরিবার এক কাপড়ে বাইর হয়েছে, কিছু বাইর করতে দেয় নাই। সোনা দানা, তারপরে আপনার গরু ছাগল থেকে শুরু করে হাঁস মুরগি, ফার্নিচার, টিন যা ছিল, ঘরের আসবাব, একটা বাড়িতে যা ছিল সব কিছু ওনারা সারা রাত লুটপাট করেছে। সারা রাত লুটপাট করে পরবর্তী আমি তখন তাৎক্ষণিক আমি কি করি, 999-এ কল দিই। 999-এ কল দিয়েও বলতেছে, "ঠিক আছে, আপনাকে থানা থেকে ফোন দেবে।" ফোন দেবে বলে ফোন দেয় না। পরবর্তী আবার কল দিই আমি, আবার ফোন দেয় না। পরবর্তী বলতেছে, "ঠিক আছে, আপনি থানায় যান।" 999 থেকে বলতেছে, তিনবার কল দেওয়া হয়, আপনি থানায় যান, মামলা করেন। ঠিক আছে, আমি থানায় যাব, মামলা করতে করতে তো আমার সব কিছু নিয়ে যাবে। আমার এখন এমার্জেন্সি কি দরকার? সেবা দরকার। পরবর্তী আমি থানায় গেলাম। থানায় যাওয়ার পরে